বোনেরা সবাইকে স্বাগতম। তো আরেকটি এই সপ্তাহের সাপ্তাহিক চাকরির খবর নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আপনারা সকলে জানেন, যারা আমাদের all jobs news H D channel নিয়মিত দর্শক আছেন, যে আমরা কিন্তু আপনাদের জন্য সাপ্তাহিক যে সাপ্তাহিক পত্রিকাগুলো প্রকাশ করে সেগুলোর কিন্তু পিডিএফ কপিগুলো আপনাদের সাথে ইয়া করি, শেয়ার করি যে এই সপ্তাহে কোন কোন হট জবগুলা প্রকাশ করছে। তো তারই ধারাবাহিকতায় এই সপ্তাহে যেটা আপনার আগামীকালকে, আগামী শুক্রবারে যেটা আগামীকালকে আপনারা ইয়া পাবেন, প্রিন্ট আকারে হাতে পাবেন, সেটা আগে আপনাদের সাথে নিয়ে আসতেছি, নিয়ে আসি সবসময়। তো আজকে যেটা পাইছি সেটা হচ্ছে, সবার আগে যেটা পাইছি সেটা হচ্ছে কি আপনার সাপ্তাহিক চাকরির বিজ্ঞাপন পত্রিকাটা। তো এই বিজ্ঞাপনের পত্রিকাটা কি কি বিজ্ঞপ্তি দিয়েছে, কি কি আছে না আছে, টোটালি আমরা ইয়া করব, আলোচনা করব বিস্তারিত। তো বিস্তারিত আলোচনা করার আগে এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি, পাশাপাশি সকল সাপ্তাহিক চাকরির খবর সবার আগে যদি আপনি আপনার চ্যানেলে অথবা ফেসবুক পেজে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে all jobs news H D চ্যানেলটিতে ইয়া করতেছেন, ফেসবুক থেকে দেখতেছেন, তারা আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, এবং যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তো তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজেই আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন। তো আমরা আমরা শুরু করি এই সপ্তাহে যে একটা শুরু করার একটা কথা, এটা পরবর্তী পরবর্তীতে বলবো আর কি আপনাদের সাথে। সেটা দেখতে পাচ্ছেন লক্ষ্য বেকারের লক্ষ্য বেকারের চাকরির সন্ধানে সাপ্তাহিক চাকরির খবর, সাপ্তাহিক চাকরির বিজ্ঞাপন। তো এটা শুক্রবার আপনার বাইশ তারিখ, বাইশে আগস্ট, আগামীকালকে যেটা সাতই ভাদ্র সাতাইশ সফর, মূল্য দশ টাকা, এটা তারা প্রকাশ করছে। তো তারা প্রথমেই যে ইয়াটা রাখছে হট জবটা, তো এখানে হচ্ছে প্রথমে রাখছে হচ্ছে গিয়ে তথ্য যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরে আপনার চারশো সাতানব্বই জনের একটা বিজ্ঞপ্তি। তো অফিস সহায়ক পদে মাধ্যমিক স্কুল মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমানের। তো আপনি এই নিয়োগ বিজ্ঞপ্তিটা সম্পর্কে যদি বিস্তারিত তথ্য জানতে চান, তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটা কিন্তু আমাদের চ্যানেলে আপলোড করা আছে, আপনারা সেখান থেকে বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন। তারপর রাখছে ওই সপ্তাহের মধ্যে আরেকটি হট জব, সেটা হচ্ছে গিয়া বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ে যারা আমাদের নার্সের আপু এবং ভাইরা আছে, তো সিনিয়র স্টাফ নার্স পদে আটশো জনের আটশো প্রায় আটশো জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আর সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা আমাদের চ্যানেলে আপলোড করা আছে। পাশাপাশি এই নিয়োগ বিজ্ঞপ্তিটা কীভাবে আবেদন করবেন সেটারও ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, আপনি ইচ্ছা করলে সেখান থেকে দেখে নিতে পারবেন। তারপর আছে হচ্ছে গিয়া সাপ্তাহিক, তারপর আছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে একশো চৌষট্টি জনের একটা বিজ্ঞপ্তি, একশো চৌষট্টি জনের একটা বিজ্ঞপ্তি। তো এই বিজ্ঞপ্তিটা আমাদের চ্যানেলে আপলোড করা আছে, আপনার ইচ্ছা করলে সেখান থেকে বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন সেখানে। তারপর হচ্ছে কি বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশনের চৌরাশি জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি, অবশ্যই এটা সাতাশি জন হয়েছে, এখন নতুন আবার ইয়া হয়েছে। তো আমরা চৌরাশি জনের এটা আপলোড করছিলাম, সেখান থেকে আপনি বিস্তারিত তথ্য জেনে যাবেন। এখন মনে হয় সাতাশি জন হয়েছে, মানে আপনার ইয়া হয়েছে, পূর্ণ বিজ্ঞপ্তি হয়েছে। তো বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিসে গতকালকে একটা বিজ্ঞপ্তি দিয়েছে, তো এটা হচ্ছে কি একশো জন একটা বিজ্ঞপ্তি, জজ সহকারী যেটাকে বলা হয়, তো সেই বিজ্ঞপ্তিটা। তারপর আছে মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তরে একটা নিয়োগ বিজ্ঞপ্তি আছে একশো একশো সতেরো জনের, তো আপনার ইচ্ছা করলে সেখান থেকে এই বিজ্ঞপ্তিটা সেখান থেকে জেনে নিতে পারবেন। একশো বিস্তারিত আমাদের চ্যানেলে আপলোড করা আছে, আপনারা সেখান থেকে জেনে নিতে পারবেন। তারপর হচ্ছে সিভিল সার্জন কার্যালয় ময়মনসিংহ একশো দুইশো একষট্টি জনের এই বিজ্ঞপ্তিটা আমাদের চ্যানেলে আপলোড করা আছে, আপনার ইচ্ছা করলে সেখান থেকে এই বিজ্ঞপ্তিটা বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন। তো গৃহায়ণ গণপূর্ত মন্ত্রণালয়, গৃহায়ণ গণপূর্ত মন্ত্রণালয় আপনার সতেরো জন একটা বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তারপরে হচ্ছে কি আপনার পদ্মা অয়েল কোম্পানিতে উনিশ জন একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তারপর হচ্ছে পানি উন্নয়ন বোর্ডে দুইশো চৌরাশি জনের অফিস সহায়ক পদে দুইশো চৌরাশি জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তো এই বিজ্ঞপ্তিটাও কিন্তু আমাদের চ্যানেলে আপলোড করা আছে, আপনার ইচ্ছা করলে সেখান থেকে বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন এবং আবেদন পদ্ধতিরও কিন্তু দেওয়া আছে, অনলাইনে আবেদন করতে হবে, কিভাবে টাকা জমা দিতে হবে বিস্তারিত আপনি সেখান থেকে জেনে নিতে পারবেন, আমাদের এটা আপলোড করা আছে। তো তারপর আছে চাকরি আর চাকরি, সেটা হচ্ছে বাংলা লিঙ্ক ফোর জি নেটওয়ার্কের চাকরি আটশো চৌত্রিশ আটশো চুয়াত্তর জন। তো এতটি তো টাওয়ারও নেই বাংলাদেশে, মিথ্যা মিথ্যা কথা বললাম, টাওয়ারও নাকি আছে। তো আমি এটা এটা বলবো, এই যে আমি বুঝে নিন, আমি আর কিছু বললাম না। তো তারপর হচ্ছে গিয়ে দুর্নীতি দমন কমিশনে একশো একজন একটা নিয়োগ বিজ্ঞপ্তি কনস্টেবল এবং হচ্ছে অফিস সহায়ক পদে, এটারও আমাদের চ্যানেলে আপলোড করা আছে, আপনার ইচ্ছা করলে সেখান থেকে আপনার ইচ্ছা করলে সেখান থেকে এই বিজ্ঞপ্তিটা বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন। তবে বাংলাদেশ মঞ্জুরি বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনে আটত্রিশ জন একটা নিয়োগ বিজ্ঞপ্তি আছে, আপনার ইচ্ছা করলে সেখান থেকে এই বিজ্ঞপ্তি আপনার আটত্রিশ জন একটা নিয়োগ বিজ্ঞপ্তি। বরিশাল সিটি কর্পোরেশনে আট জন একটা নিয়োগ বিজ্ঞপ্তি, বাংলাদেশ কম্পিউটার কাউন্সিল পদে একটা নিয়োগ বিজ্ঞপ্তি আছে নয় জনের। এই এই ছিল মোটামুটি এই হট হট জবগুলো হচ্ছে প্রথম পাতাতে। তো এই হট জবগুলো প্রথম পাতাতে, তো বেশিরভাগগুলো আমাদের চ্যানেলে আপলোড করা আছে সরকারি চাকরিগুলো। তারপর হচ্ছে কি আপনার দ্বিতীয় পাতাতে আসলে তেমন কিছু থাকে না, দ্বিতীয় পাতার হচ্ছে কি যে প্রথম পাতার যে বিস্তারিত তথ্যগুলো থাকে সেগুলো থাকে, তৃতীয় পাতা হবে তেমন না। তো এখানে দেখেন একটাও নিয়োগ বিজ্ঞপ্তি নেই, সবগুলো হচ্ছে গিয়ে দ্বিতীয় প্রথম পাতার বা শেষের পাতার যে বিজ্ঞপ্তির বিস্তারিতগুলো, সূত্রগুলো কোন পত্রিকা প্রকাশ করছে এইগুলা তথ্য থাকে। তারপর হচ্ছে তিন নাম্বার পেজও সেম কাহিনী, পিছনের পেজের বা সামনের পেজের যে বিস্তারিত তথ্যগুলো থাকে সেগুলো কিন্তু তিন নাম্বার পেজে উল্লেখ করে থাকে। আর হচ্ছে গিয়ে আপনার হাইলাইটগুলো আপনার শুধু প্রথম এবং শেষ পেজে করে। তো আমরা ইয়েতে চলে আসলাম, আপনার লাস্টের পেজে চলে আসলাম। ঘন্টা এখানে আছে হচ্ছে ঘন গ্রন্থাগার পদ সংখ্যা একশো ছাপ্পান্ন একশো ছাব্বিশ জন, এটা আমাদের চ্যানেলে আপলোড করা আছে, আপনার ইচ্ছা করলে সেখান থেকে বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন। তারপর হচ্ছে কি আপনার ইয়া বাংলাদেশ সেনাবাহিনীতে অফিসার স্পেশাল প্যারাপাস আপনার এ পুলিশ এমসি একটা বিজ্ঞপ্তি প্রকাশ করছে, আপনারা সেখান থেকে ইয়ে করতে পারেন। তারপর হচ্ছে গিয়ে সিভিল সার্জনের কার্যালয় উনষাট জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি। তারপর হচ্ছে গিয়ে আপনার এখানে হচ্ছে গিয়া কি নিয়োগ বিজ্ঞপ্তি প্রাইভেট কোম্পানির মনে হয়, জেলা ম্যানেজার অডিট অফিসার একশো চুয়াল্লিশ জন, এইচএসসি পাস ইনচার্জ। আরে বাবা রে বাবা, চাকরি আর চাকরি বুঝে নিয়েন আপনারা। তারপরে হচ্ছে গিয়া বান্দরবন পৌরসভাতে দশ জন আছে, ও গোপালগঞ্জ পৌরসভা গোপাল জেলা পরিষদ ছয় জন একটা নিয়োগ বিজ্ঞপ্তি আছে, বাংলাদেশ কম্পিউটার কাউন্সিলের নয় জন একটা বিজ্ঞপ্তি আছে, হৃদরোগ ইনস্টিটিউট সাঁইত্রিশ জন একটা নিয়োগ বিজ্ঞপ্তি আছে হৃদরোগ ইনস্টিটিউটে। তারপর হচ্ছে গিয়া সিলেট পল্লী বিদ্যুৎ সমিতিতে আট জন একটা নিয়োগ বিজ্ঞপ্তি আছে, ওয়াইজ অনার ওয়াইস কল্যাণ বোর্ডে আছে, ওয়াইস অনার্স কল্যাণ বোর্ডে আছে হচ্ছে গিয়ে আপনার বাহাত্তর জনের। পরে হচ্ছে নাবিক ও প্রবাসী শ্রমিক কল্যাণ পরিদপ্তর আছে নয় জন, বাগেরহাট পল্লী বিদ্যুৎ আছে পাঁচজন।
এই পাঁচজন। এই ছিল মোটামুটি সরকারি চাকরিগুলা এই সপ্তাহের হট জবগুলো। তো আপনি দেখেন প্রত্যেকটা সরকারি প্রত্যেকটা সাপ্তাহিক পরীক্ষায় সাপ্তাহিক চাকরির পত্রিকা কিন্তু একই ধরনের নিউজ প্রকাশ করে থাকে। বলেন আপনার চাকরির খবর বলেন, সাপ্তাহিক চাকরির খবর বলেন, চাকরির বিজ্ঞাপন বলেন, চাকরির সংবাদ বলেন, তারপর হচ্ছে গিয়া চাকরির ডাক বলেন, যেগুলো আছে সবই। কারণ বিজ্ঞপ্তি তো আর বানাইতে পারবে না, যে যেটা পছন্দ করে, যে যেটা মানে আগে ইয়ে করে সেটাই সবার পছন্দ। তো আমি কিন্তু প্রতিবারই আমার ভিন্নতা আমি যেটা সবার আগে পাই সেগুলাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে কিছু আপনার এক নজর কিছু প্রাইভেট কোম্পানি নিয়োগ বিজ্ঞপ্তি আছে, তো আমরা একটু দেখে যাই। যমুনা গ্রুপে আছে, তারপরে হচ্ছে আকিজ বেকার্স, ভিভো বাংলাদেশ, তারপরে হচ্ছে জেন্টাল পার্ক, ডিজিকন টেকনোলজি লিমিটেড, আল আরাফা Islami bank P L C, minister hitech park, Agora, তারপর হচ্ছে হচ্ছে আপনার ইয়া Anwar group of industries, Jamuna electronic and automobiles, easy fashion, তারপর আছে হচ্ছে কি আপনার লাস ফার্মা, লাস ফার্মা কিন্তু ম্যানেজার পদে একটা বিজ্ঞপ্তি আছে। তারপর হচ্ছে কি আপনার লাল তীর সিট আছে, অপারেশন ম্যানেজার, কর্ণফুলী, রূপায়ণ গ্রুপ, তারপর হচ্ছে দারাজ বাংলাদেশ। এগুলো হচ্ছে কি সব আপনার আইবিডি জবস এগুলা। তো এইগুলা এই বিজ্ঞপ্তিগুলা তো মোটামুটি এই ছিল এই সপ্তাহে সাপ্তাহিক পত্রিকা আর এই সাপ্তাহিক চাকরি পত্রিকার বিজ্ঞপ্তিগুলো, যেটা আপনারা সবার আগে আপনাদের আপনাদের চ্যানেলে পেয়ে থাকেন। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি, সকল আবেদন পদ্ধতি এবং সকল ধরনের সাপ্তাহিক চাকরি পত্রিকা, সকল সরকারি বেসরকারি বিজ্ঞপ্তি সবার আগে যদি আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের all jobs news এইচডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তো তারা আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং আপনার বন্ধু বান্ধবের সাথে লাইক কমেন্ট শেয়ার করে দিন, যাতে করে তারাও জানতে পারে। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার নতুন।